তিন নাম্বার হলো ওয়া কুতুবিহি, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কিতাব নাজিল করেছে, আসমানি কিতাব কয়খানা বলেন? বলেন, আসমানি কিতাব কয়খানা? চারখানা নয়, আসমানি কিতাব একশত চারখানা। এর মধ্যে প্রসিদ্ধ বড় বড় কিতাব হলো কয়খানা? চারখানা। এর মধ্যে আমাদের নবীর উপর যে কিতাব নাজিল হয়েছে তার নাম কি? আরো জোরে আওয়াজ করে বলেন, কুরআন। কুরআন ছাড়া তাওরাত, জাবুর, ইনজিল সহ এই পৃথিবীতে যতগুলো কিতাব নাজিল হয়েছে, এই পৃথিবীতে যতগুলো সহিফা নাজিল হয়েছে, সমস্ত কিতাবের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। এটা হলো আমাদের ঈমান। চার নাম্বার হলো ওয়ারুসুলিহি, আমাদের রাসূল ছাড়াই ওই পৃথিবীতে আরো রাসূল আসছেন কিনা? আ মুসলমান, এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এই দুনিয়াতে এসেছেন। সমস্ত নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, এটা হলো আমার ঈমান। কয়টা গেল? পাঁচটা না চারটা? চারটা। পাঁচ নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিনের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। অ মুসলমান, এই দুনিয়াতে আমরা পাঁচশো বছর বাঁচবো নাকি? কেডা কেডা বাঁচবেন হাত তুলেন। পাঁচশো বছর কেউ না? মাশাআল্লাহ। এই দুনিয়াতে আমরা চিরঞ্জীবী নয়, মাত্র ষাট সত্তর বছর আমাদের আয়ু, এরপর আমাদের আরেকটি জগৎ আছে। অ মুসলমান, কিয়ামত কায়েম হবে, সেই কিয়ামতের দিনের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি, এবং ভালো মন্দ সমস্ত কিছু আল্লাহর পক্ষ থেকে হয়, এটা বিশ্বাস করতে হবে। আজকে আমার ঘরে খাবার নাই, বলেন কার পক্ষ থেকে এসেছে? আজকে আমার ঘরে পোলাও কুরমা রান্না হয়েছে, বলেন কার পক্ষ থেকে এসেছে? আজকে আমি ভালো চাকরি পেয়েছি, কে দিয়েছে? আজকে আমার চাকরি নাই, চাকরির জন্য আমি হাহাকার, এটাও কার ফাইসালা? আ মুসলমান, দুনিয়াতে যা কিছু হয় সমস্ত বালাই, সমস্ত খারাপই আল্লাহর পক্ষ থেকে হয়। এই সমস্ত ভালো মন্দের উপর আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে, এটা হলো আমাদের ঈমান। ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সাত নাম্বার হলো মৃত্যুর পর আবার আমরা পুনরায় জীবিত হব কি হব না? কারা কারা হবেন না হাত তোলেন। একজন, দুইজন, তিনজন।
হবেন, আপনারা হবেন। যারা বুঝে নাই তারা বেশি ইমানদার, তারা জুসের তুলে হাত তুলছে, আর যারা হাত তুলেন নাই তারা কমজোরের ইমানদার। আ মুসলমান ভাইরা আমার, মৃত্যুর পর পুনরায় আমাদেরকে আবার জীবিত হতে হবে, এই কথাটা আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। ও মুসলমান, আপনি যদি এই কথাটাকে বিশ্বাস না করেন তাহলে আপনি কখনো ইমানদার হতে পারবেন না। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমরা জান্নাত পাবো কিসের বিনিময়ে? বলেন বলেন, সময় কম। জান্নাত পাবো কিসের বিনিময়ে? ঈমানের বিনিময়ে। কিন্তু আমাদের জান্নাতের কোয়ালিটিটা হবে আমলের বিনিময়ে। আপনার কাছে যদি কিঞ্চিত পরিমাণ ঈমান থাকে, আপনি যদি সারা বছর গুনাহ করেন, অন্যায় করেন, অপরাধ করেন, এর জন্য আপনাকে আল্লাহ শাস্তি দিবে, জাহান্নাম দিবে। কিন্তু ঈমানের কারণে একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন। ও মুসলমান ভাইরা আমার, আপনি জান্নাতে গেলেন, জান্নাতে যাওয়ার পর আপনার ঈমানের কোয়ালিটিটা হবে আপনার আমলের উপর। আপনার যদি নামাজ বেশি থাকে আপনার জান্নাতের ঘরটাও বড়, আপনার যদি রোজা বেশি থাকে আপনি জান্নাতের মধ্যে বড়, আপনার যদি যাকাত বেশি থাকে আপনার জান্নাতের কোয়ালিটি বড়, আপনার যদি নেক আমল কোরআন তেলাওয়াত বেশি থাকে, দান সদকা বেশি থাকে, যত আমল আপনার কাছে থাকবো সমস্ত আমলের কারণে আপনার জান্নাতের কোয়ালিটিটাও ভালো হয়ে যাবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও মুসলমান, কোন মানুষ যদি জান্নাতে যেতে চায়, জান্নাত পেতে চায়, কয়টা জিনিস লাগবে? এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমলে সালেহ। এক নাম্বার ঈমান লাগবে। ঈমান ছাড়া আপনি যত ভালো কাজই করেন না কেন, ঈমান ছাড়া আপনি যত নামাজই পড়েন না কেন, ঈমান ছাড়া যত দান সদকাই করেন না কেন, ঈমান ছাড়া যত রোজাই করেন না কেন, ঈমান ছাড়া যত মানব সেবার খেদমতি করেন না কেন, চার পয়সার লাভ নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ঈমান থাকার পরে যদি এক ওয়াক্ত নামাজ পড়েন, এক ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? ঈমান নিয়ে যদি আপনি এক টাকা দান করেন, এই এক টাকা দান করার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিতে পারে। ঈমান নিয়ে যদি আপনি একটা ভালো কাজ করেন, একটা ভালো কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিতে পারে। ও মুসলমান, এই জন্য আমাদের ঈমান লাগবে কি লাগবে না?
ঈমান লাগবে কি লাগবে না? কথা বলেন। এই জন্য মুসলমান লাগবে। দুনিয়াতে গুনাহ যা করেন তাওবা করলে আল্লাহ মাফ করে দিবে, কিন্তু যদি ঈমানই না থাকে তাহলে আপনার জন্য কিন্তু মহা বড় বিপদ। আপনি যদি একজন ঈমানদার না হয়ে থাকেন, একজন হিন্দুর সাথে আপনার কোনো ব্যবধান নাই, একজন বুদ্ধর সাথে আপনার কোনো ব্যবধান নাই, একজন খ্রিস্টানের সাথে আপনার কোনো ব্যবধান নাই, একজন কাফেরের সাথে আপনার কোনো ব্যবধান নাই। ও মুসলমান, এই জন্য আমরা দুনিয়াতে যতদিন বাঁচবো ঈমানটাকে পাকাপোক্ত করব তো। কথা বলেন, ঈমানটাকে পাকাপোক্ত করব তো। বাকি যাই কিছু হোক ঈমানটা কমপক্ষে মজবুত থাকতে হবে। আর ঈমান এমন একটা জিনিস, এটা কখন যায় কখন আসে বলা যায় না। পৃথিবীর সমস্ত ইসলামের হুকুম না মানলে আপনার ঈমান চলে যাবে এমনটা না। ইসলামের কোন একটা ছোট রুকনও যদি আপনি বাদ দেন, না মানেন, অস্বীকার করেন, সাথে সাথে আপনার ঈমান চলে যাবে। কেমন? আমরা যাদেরকে কাদিয়ানি বলে চিনি, ওরা নামাজ পড়ে কি পড়ে না? রোজা রাখে কি রাখে না? হজ করে কি করে না? পর্দা করে কি করে না? দান সদকা করে কি করে না? এরপরেও তারা কাফের। কেন কাফের? তারা ইসলামের একটা হুকুমকে, একটা রুকুনকে, শুধুমাত্র আমার নবীকে শেষ নবী মানে না। এমন না যে আমার নবীকে নবী মানে না, আমার নবীকে কিন্তু তারা নবী মানে, মানে কি মানে না? কিন্তু কি মানে না বলেন, কি মানে না? এই শেষ নবী না মানার কারণে কাফের। এমন কাফের যেই কাফের যদি আমি আর আপনি তাদেরকে কাফের না মানি, আমি আপনিও কাফের হয়ে যাব। এই জন্য প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানটাকে মজবুত করার মতো তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।